বদির বাড়িতে আইছি গাইস, আর ওখানে আমরা লেগে রান্না হইতাছে।
বৌদি মাছ ধুইতেছে,
কিটা করতেছ?
মাছ
আমরা বাজার থেকে ঘুরে আইছি, যারা আপনার লগে আমি শেয়ার।
চিংড়ি মাছ।
খাইতা না, গরম লাগতেছে, আমরা অনেক শরবত খামু। বলে লিখি খাওয়া নাই, আইছি ওটা একটা একটা খাইতাছ খালি। আমি শরবত বানাইতাছি। কালারটা কেমন হয়েছে? কালারটা বেশি হয়ে আছে গা। গ্লাসও ডাইলালা
তুমি দেখাইতে দেখাইতাম না কত ডালে কত ইয়ে করে কি তা যে আগে করছে আর কি তা পরে করছে এটি বুঝলাম না।
যা, তাহলে গ্লাসের সামনে দেখা।
Two thousand years later.
ক।
জল ডাল।
খাইমা গেছি গাইস। নো দাদা ভাই নো, তুমি না প্রথম কইছো খাইতাম না আমি, খাইতাম না আমি, এখন দিও মাত্র, আর দেরি করছো না। হ্যাঁ ওখানে তো মাংসটা খালি খাইলা, ওখানে আবার শরবতটা খাই লিখতেছো।
হুম
খাবি খাওয়া অবশ্যই খাওয়া, তুমি খা দেয়া না আমার কিপটামি করে করে দেয়া না। আমি কইছি প্রথমে একটু দিন,
দাও দাও একটু কোয়াশ নিবি একটু দাও, বাস বাস বাস।
আর জানি তো ভাই
আমি কইছি একটু লাগবো, কো না না কিপটামি করে না, বুঝে না। শরবত খাইতাম না, হাসতাম খালি, তোর খালি হাসিস না পারে। গাই মাগ সুবা
হ্যাঁ
টেস্টি হয়েছে। আর কোনার যাবি রে ক, কই যাবি?
ও তো কসবা না ছবি মুড়া একটা নারিকেল
দেখতাম ওই তো, ওই কেউ জানা এক লাখ লাগি ঘুরে যায় হয়ে আছে গা। ওই আজকে ডাক্তার মাংস খাওয়ানোর লেগা তো দারুণ হয়েছে। এটা কি তাই লেগ পিসটা
হুম তো আড্ডি বসতে মনে হয়।
সন্টি খাইবি? তুই তো মাংস খাস না রে। লেগ পিস খাইবি সন্টি? নিরামিষ ভক্ত, মাংস খায় না তাই। তোরা খাইবি কেউ? বদ্দি খাইবি? এই আমি বদ্দি ডাক্তার গাও লেগে তারপরে তোমার খাবার তুমি খাইতে যাও।
আমি তো যাই।
ভালো হয়েছে আসলে। কষা মাংসের মধ্যে ঝুল দেওয়া লাগে, কষা মাংসটা দারুণ লাগে খেতে। আমি তো সবসময় মাংস যদি হইব কষাটা আমার আগে লাগে, কষাটা মাংসটা সেরা লাগে। বলতে খাইবি একটু? হুম। আর আমি এনে বই রয়েছি, মোবাইল টিপতেছি, একটু হেডলাইনটা লেখতেছি, ভাল লাগে না। আমি তো ফেসবুকে পোস্ট দিতেছি, এরা খাওয়ানোর লেগে একেবারে কন্টিনিউ রাখতেছি। দুই কিতা মন খাওয়ানো হয়ে আছে দেখালই।
ওই স্যালাড ম্যালেট লেবু শসা সব আছে।
ও এত কিছু খাইলাম না।
হ্যাঁ অন্যদিকে যান।
ফুই দে ফুড দে আর ফুল।
শুনছি যে ভাই যায় বালা খান খাইতে পারবো ঠিক নেই। হ্যাঁ, বারো জাত নিরামিষ লাগবো, বারো জাত নিরামিষ লাগবো।
এদিকে পাই না আমি।
আর তোমরাও এবার যাও, মানে নিরামিষটা তো খাইবা, ওই আমিষটা তো খাইবা, ওই লগে নিরামিষটাও ছাড়তা না, বলে নিরামিষটা খাই না, ডাইরেও খাইবা।
নিরামিষ না,
কারকুলের ফুটটা দাবাই, কারকুলের ফুটটা কো
এগুলো নিরামিষ না।
এ নিরামিষ না,
বিয়ে
খাইতে দিতাম না না
অর্ধেকটা দিলে ফটো নাম খাই না আমি।
বদ্দি আয় পর খাই কি তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় পর বয়ে দিছি অনেক কান্দিরা এত সব সাজায় বয়ে দিছি। আর কটা আইটেম আছে?
তেতাল্লিশটা
মিস করলে আজকাল
তেতাল্লিশটা আইটেম আছে গুলে।
আমার তাহলে লাই
এখন তো মানে বাউন্ন হয়ে আছে গা, আরো তেতাল্লিশটা আছে। বলতে আমি খায়ালাই, কারণ এত কিছু সাজাইছি আমি এতক্ষণ বইতে পারতাম না, খায়ালাম ব্যাং
স্টমাক
এখানে বই কতই পড় করতে থাকবো।
খাইতে তাই
অবস্থা। কারণ খাইতাম নেই নাকি দাইবি না লাগে আমি খায়ালাই।
কয়েক বছর পর খাওয়া শুরু হয়েছে আজকাল।
কয়েক বছর পরে আমরা আজকে খাইতেছি।
যেন কই দিন মতন, যেন কই দিন মতন তাও হয়েছে
খাইস খাওয়ার আগে শেষ হোক, কারণ যা আরম্ভ হয়েছে ঘরের ভিতরে। আমি ওখানে মাংস কই এখন আমি ডাল খাই ভাত,
জানি তো তুই নিরামিষটাও ছাড়তি না, আমিষটাও ছাড়তি।
কারণ এটা আমার খাইতে খাইতে ভালো লাগে না, আমি ডাল লইছি, ডাল দিই ভালো হইব।
দেখলো এটা শশা
আরে
নো নো
আমরা কাজ বলো।
মাগনা খাওয়া হয়েছে না গাই, যে মাগনা খাওয়াই বয় তো বল অনেকলা খাওয়া লইতাম যাইতেছি আমি। খাওয়াইছে দুলানে খাওয়াইছে, তালটা দই যাচ্ছে, ওই তাল দইস না দইস না, একবার তো কলকে কইতো তাল দইস না, কেন খালি কয় তাল দইস না কিন্তু, তাল দইস না কিন্তু। বাড়ি যাবো কিন্তু টমটম পাইতেছি না, কত দি টমটম রে ফোন করছি, একজনের দিকে টাকা লইতেছে, আমরা আসলে তো টমটমই পেয়েছি না।
ওইদিকে দে, ওইদিকে দেখা একবার কাপ করে লেগে।
লাগতো না রে, লাগতো না, এই রে
আরে নেগে যা ধর দুইটা নেগে যা, একটা নিতি না যখন দুইটা লয়ে যা ধর
লাগতো না, লাগতো না, তাই দিব একটা দে দিলে দুটো রেখে দে।
নিব না নেগাবে।
শুনি একটা লইতাম নে।
তাই মনে আমার দিব বেশি করে
হ্যাঁ
আমরা
আম আমরা খাই লাইছি, এটা কোনো ফর্সা গাছ আমি দেখছি, আমরা কাটতে রেখে ধুয়ে দিতাম তাও কো।
না না এটা কাটতে এটা
শুনি তো তুই মোবাইলটা ধরস না।
হুম, মানে আমি কইছি একবার ভাত খাওয়াই দিবি আর কুস্তা না।
তা তো দুই দিন লাগাইবো, দুই দিন দুইবার মনে কর, দুইবার পর একবার দিয়ে আর কি।
আমি খাইতাম না,
কোনো ধরন নাই।
খাইলে খাইলা
বর্দি খাওয়াইছে আগে, আর খাইতাম না।
হ না একটু খাইলাও যাও। আমার কাজের অন্ত নাই বুঝছো না, এই যে রান্না বান্না হইতেছে, রুটি হইতেছে, কত কাজ।
একবার নিছত নেই
হুম, দুবার
যাবে না। হুম
এটা মনে হয় রসগোল্লা,
যাই আমার দেরি হয়েছে অনেক, টমটমে এখন দাঁড়ায় রয়েছে রাস্তা মধ্যে।
এটা মনে হয় রসগোল্লা।
চল তুমি খালি আম খাও, আইসি পড়তে দেখছি খাওয়াই খাওয়াই অহর দেখি খাওয়াই ঘুমাইলো আর খাইলো। অ্যালবেরাটা লইছত নি? অ্যালবেরাটা হ, অ্যালবেরাটা ঢুকাইছি গাইস।
তো ব্যাগ ভর্তি।
আর আমরা আওয়ানোর সময় যে কত আনছি এটা তো এটা দেখছেন, আওয়ানোর সময় ভিডিও করছি না, আমরা করছিলাম না, লিগে দেখাইতে পারছি না। অনেক সময় অনেক কিছু আনছি, কাঁঠাল আনছি, সবজি আনছি, ডাটা, মিষ্টি কুমার, ডুগা, আর কি আনছি রে, কারকুল, বেগুন, আর মনে হইতেছে অনেক কিছু আনছি। যেটা গাছ মধ্যে তেল দেবো, সারাদিনে চুলের যা একটা অবস্থা হইছে। তেলটা অলরেডি রেডি করে লাইছি, এখন দিব চুলের তেল। আর তার আগে একটু জল খাই লই, আজকে জলটাও খাওয়া হয়েছে না। কম পড়তাছুত নে, পড়া দি শোনা যা না।
দাঁড়াও, লুকা লুকা যায় দেহ। গাইস, শুভম এই করে গেছে পড়তো, আর আমরা তেলটা বানাইতাছি, কিন্তু এতক্ষণ ধরে একটু পড়ার শব্দ শুনতাছি না। এখন যেমন যায় দেহুমে পড়ে না কিতা করে, তো চলো গিয়া দেখি শুভমে কিতা করে। একটা পড়ার তো আওয়াজ পাইতাছি না, বারবার করে পরে পরে ডাক দিলি পড়ি পড়ি, মানে কিতা পড়তাছে, চলো গিয়ে দেখি হ্যাঁ কিতা করে আসলে। হইতাছে কার্টুনের শব্দ বেদন পাওয়া যাইতাছে। যাই, চলো চলো চলো। কিতা করো শুভম, কিতা করো? এ বইটি কো, বইটি কো, তোমারে কই কইছিলাম পড়াত বইবার কথা? হ্যাঁ, এটি কিতা, এটি কিতা? হ্যাঁ, ফরসত না তুই?
না।
তো বই কো কেন? আমি তোরা কইছি না হি করে বই পড়াত বইতে? হ্যাঁ, ওই খুললা থইছত আর এনেকে খেলাত বইছত না? হ্যাঁ, পরে না কতলা কারে টুকরো টুকরো লইয়া বইয়ে খেলতাছে। বেঞ্চি করন লাগতো না, একাদশী সবসময় একাদশী করন লাগে।
তো কলা খাই এটা জালের বানান জানা।
আমি দিছি না কোনো, তাই খালি দিছি একলা।
বুঝছি।
আমি খালি অ্যালোভেরা আর তেল মিক্স করছিলাম।